নমস্কার বন্ধুরা, Sonali's World-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই জায়গাটাই দেখতে পাচ্ছ, ওই জায়গাটাই আমরা বহুদিন না আসার জন্য প্রচুর ঘাস এবং পোকামাকড় তৈরি হয়েছে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ইলেকট্রিক দোকান। ইলেকট্রিক দোকান ছিল, লকডাউনের পরে ইলেকট্রিক দোকানটা আমরা বন্ধ করে দিই কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তো এটা দেখতেই পাচ্ছ, এখানে একটা সাপের খোলস পড়ে আছে। যখন এই ভিডিওটা আমি রেকর্ড করি তখন আমার প্রেগনেন্সির 3 মাস চলছে। তখন আমি আর আমার হাজব্যান্ড সিদ্ধান্ত নিই যে এখানে আমরা বাড়ি করব, করে এখানে আমরা থাকবো। তো দেখতেই পাচ্ছ অবস্থাটা, পুরো দোকানের সামনে গ্রিলগুলো গাছ ভর্তি হয়ে গেছে, চারিদিকে সাপ, জোঁক, সাপের খোলস, আরও অনেক পোকামাকড় ছিল। তো আমি চারিদিকটা দেখাচ্ছি, পুরো চাপা পড়ে গেছে। এখন তো ঘাস আছে, তাই কাছ থেকে আমি দেখাতে পারছি না। ওই যে দূরের দিকে যে ঘরটা আছে, ওই ঘরটা কমপ্লিট করেই আমরা ঠিক করে ওই ঘরে শিফট করব। তো ওই ঘাসগুলো তার আগে আমার ঠিক করতে হবে, তাই আমরা এই ঘাসের বীজ দেওয়ার জন্য করেছি, ঘাস মারার বিষ এনেছি। তো ওটা আমি জলে গুলে, তোমার এইটা হচ্ছে ঘাস মারার বিষের স্প্রে মেশিন। দুজন মিলে পুরো চারিদিকটা কমপ্লিট করলাম। সত্যি কথা বলতে যখন আমি এই মেশিনটা দিয়ে ঘাসে বীজ দিচ্ছিলাম এবং আমার হাজব্যান্ডও অত দূরে ছিল, পায়ের কাছ থেকে কত ছোট ছোট সাপ চলে যাচ্ছে, জোঁক ভর্তি। তো সেই অবস্থাতেও আমাদের দিতে হবে, কারণ ঘাসগুলো ক্লিয়ার করতেই হবে। তো ঘাসগুলো যখন আমরা এই বিষটা দিই, সেদিনকে হচ্ছে টানা রোদ ছিল, কিন্তু আবার মাঝে রাতের বেলা বৃষ্টিও হয়ে গিয়েছিল। তো এইটা আমরা বিষটা দিয়ে আমি একদিনের জন্য রাখবো। তো ঘরের ভেতরেও বিষটা দেবো। এখানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরের ভেতর গিয়ে তোমাদেরকে দেখাই। এই যে দেখছো, এটা হচ্ছে সিঁড়ির রড ছিল দোতলা করার জন্য, মানে ছাদ ফেলা ঘরের জন্যই। তো এখানে দেখছো সিঁড়ির রড এখানে থেকে কেটে নিয়ে চলে গেছে। আসলে খোলা থাকে তো, হয়তো কেউ কেটে নিয়ে চলে গেছে। তো এটাই আমার হাজব্যান্ড দেখাচ্ছিল আমাকে। তো ঘরের ভেতরেও দেখো প্রচুর উলু ঘাস হয়ে গেছে। তারপরে ঘরের ভেতরে না একটা পেয়ারা গাছও হয়েছিল, ফুল গাছও হয়েছিল। এত পোকামাকড়, আমি তো ভয়ে নামতেও পারছিলাম না। তো তখন আমার আর্লি প্রেগনেন্সি ছিল, একটু ভয়ে ভয়েও ছিলাম। তো কিন্তু আমাদের ঘরটা কমপ্লিট করতে হবে, তাই আগে আমরা বীজ দিয়ে ঘরটা ক্লিয়ার করছিলাম। এই দেখো ঘরের মধ্যে একটা ফুল গাছও হয়েছে এবং পেয়ারা গাছও হয়েছে। তো আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে পেয়ারা গাছটা কেটে দিচ্ছে, প্রচুর বড় হয়ে গেছে। কত বড় হয়েছে দেখেছো পেয়ারা গাছটা? আসলে এখানে আসি না তো, ওই জন্য আর দেখাও হয় না। তো এই ঘরটা আমরা কমপ্লিট করবো বলে ঠিক করি দুজনে। তো ঘরটা অনেক দিন আগেই করা হয়েছে, 2-3 বছর হয়ে গেছে। ঘরটায় যেহেতু ছাদ নেই, ঘরটার অবস্থা খুবই খারাপ, কারণ রোদ, বৃষ্টি, জল সব কিছুই খেয়েছে। তো জানি না কতটা কি ঠিক করতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।